যেভাবে চালাচ্ছে এটা কোনো একটা যানবাহন।
এ ভাই, এ ভাই, একটু জোরে চালাবি ভাই।
হ্যাঁ,
রে ভাই, আমি এর থেকে জোরে পারবো না ভাই।
আরে
জোরে চালা না, জোরে চালা, আমার ভাতিজা কষ্ট পাচ্ছে।
আরে ভাই পারবো না আমি এর থেকে ভাই, না না এর থেকে পারবো না ভাই।
আরে মালয়েশিয়ায় আমরা যে গাড়ি ঘোড়ায় চড়তাম প্রাইভেট, তারপরে কি মাইক্রো ক্রেতা, হ্যাঁ, আরে কি গাড়িতে চড়েছি, কোনো মানে কোনো সিস্টেম নেই রে ভাই।
ভাই ভাই তোরা যা, আমি যাবো। তোরা যা ভাই, আমার বাংলাদেশ দে আমাদের সব বাইটি ফেলাই দিলি ভাই, কি শুরু করে দিলি ভাই।
আপাসাই তুরুন
বাংলাদেশে থাকা যাবে না, এ ভ্যানে ওঠা যাবে না, কি ভ্যানে উঠেছি আমি তো মহা মুসিবতের মধ্যে ভাই। তোরা যা ভাই, ভাই আমি যাবো না ভাই, আমি যাবো না ভাই, তুই যা ভাই, এ দেখ যা, দেখ আমি যাবো না ভাই, না আমি যাবো না ভাই, না না আমি যাবো না ভাই।
আপা সাই dia buat macam ini. এ ভাই, এই আরে বাজার পর্যন্ত তো পয়সা দিবি নাকি তুই তোর ভাড়া করার? তুই
ওরে ভাড়া যা
ভাই নাম ভাই,
বাংলাদেশের এসব
দুবানে, ভাড়া দুবানে।
ভাই নাম আমার ভ্যানের তো নাম ভাই, আমি যাবো না, আমি যাবো
আপা সাই ইনি orang bodoh
এই এই তোমার ক টাকা? ক টাকা?
না, আমি যাবো
টাকা
না, টাকা না, You bodoh
না ভাই, আমি যাবো না। এ ভাই কি বললি ভাই?
bodoh।
বোডো বোডো
ভাই কি বললি ভাই?
হ্যাঁ বলছি মিজাজটা তাহলে কিরাম লাগে?
এই ভাই বললাম আমি যাবো না ভাই।
যাবি নে মানে?
ভাই ভাই নাম ভাই, ভাই নাম আমি তো নেবো না ভাই।
আপা সাই যাবি নে? কেন পা যাবি নে? কেন পা যাবে না?
কেন
এ ভাই নেবো না ভাই, নাম
ভাই, আমার কি
আপা যাবে না?
ভাই, ভাই নাম, ভাই নাম কইছি তো, নাম আগে নাম।
তাড়াতাড়ি একটু বাজারে যাওয়ার দরকার, একটু নিয়ে যা। তোর
মিজাজটা কিরাম একটা লাগে না। ইনি orang মিষ্টি bodoh আমি আইনি
Saya ingat bodoh lah ini.
ভাই বড়
Ready.
bodoh আনে।
আবার bodoh lah ini.
আরে ভাই আমি যাবো না ভাই, ভাই ভাই নাম ভাই, ভাই
ও ও sakit ও sakit চিনি apa ini bodoh আমি।
Sakit. Sakit sini. Tadi saya pijat Tengok.
মালয়েশিয়ায় আমরা কেরেতায় চড়তাম, ট্রেনে চড়তাম, বাসে চড়তাম, কত আরাম। আর এখানে ভ্যানে চড়েছি, সেই ভ্যান আলা আমাকে বাজার তোকে দিলে না, তারাকে উল্টে ফেলাই দিলে।
তা
আসলে বোকাও ভ্যান, বোকাও।
বুঝলাম না, আসলে বড়
এই সব ভ্যান নিয়ে কি করি এই দেশে? এই জন্য আমি এই দেশে থাকতে চাইনি। এইটা একটা দেশ হইলো, এই দেশে আমি থাকবো না চাচা।
আমিও থাকবো না ভাতিজা, চলো একসাথে চলে যাবো মালয়েশিয়ায়।
যেভাবে ঘা লেগেছে একটু আপেল আঙুর খাতি হবে বাজারে যেয়ে।
বাজারে না গেলে হবে না।
আপেল আঙুর খেতে হবে না খালি তো
মিজাজটা কিরাম লাগে
কি অবস্থা
কি গেছে মনে হচ্ছে। তোমার কিছু হয়েছে?
শালা।
লাগিয়েছে হাতে একটু।
আমি থাকবো না, এ দেশে থাকবো না, আমি থাকবো না।
চলো বাজারে যাই, একটু আগে খাওয়া দাওয়া করে নি।
ওকে, জুম জুম জুম। ইনি দোকানদার কেন
Inilah saya ingat.
তো মনে হচ্ছে সিঁড়ি খাই। হ্যাঁ, পান খান,
Tengok macam itu.
হ্যাঁ খাই, মজা, খুব মজা।
অনেক মজা। হ্যাঁ, ওই সি বাবার এতে মাখান না তো কিছু।
না না,
হ্যাঁ ওকে।
আঙুর ফল আছে, লেবু আছে, বেদানা আছে।
এই আঙুর
হ্যাঁ, এই আঙুর
এ তো মনে হচ্ছে ভাইরাস হয়েছে রে ভাই।
Abang, tengok.
এই সরি, এই
Abu tengok.
মিষ্টি
আরে আল্লাহ, এ তো তেঁতুলির বাচ্চা মনে হচ্ছে।
দেখি
ইনি বাংলাদেশ আঙুর গুণ, ইনি মাসাম টকলা সুকালা।
তেঁতুল, তেঁতুল।
আপেল আপেল Apple দেখি আপেল।
Itu lo. Abu sangat.
ইনি আপেল আপা ada Abu আবার।
এ বাংলা কা বাংলা,
এই আরে ভাই, আমি মালয়েশিয়ায় ছিলাম, একটু মালাই ভাষা বের হয়ে যায়, এটা তো বুঝতে আপনার সমস্যা। বলছি এত ধুলো কিসের জন্য?
হ্যাঁ, 8 বছর বাংলাদেশ
আপাসাই আবু আপাসাই
এ বাংলা কা, আমি মালাই বুঝি নে।
এত ময়লা কেন আপেলের গায়ে?
শুধু যে তাই না,
ও ময়লা পড়লি আমি কি করবো?
কিচি ছোট ছোট কিচি।
ইনি আপেল আপাসাই খিস্তি সাঙ্গা।
দেখো তুমি, আমি মালাই বুঝি নে।
ওকে তাপালা বারবা 7 কিলো বারবা।
আপেল 1 কেজি বিরাপা টাকা?
হ্যাঁ, বেরাপা টাকা
কয় টাকা? কয় টাকা?
150 টাকা।
হ্যাঁ
150 টাকা।
টাকা।
ওরে বাবা,
Ini kisi kisi apel pun 150 ringgit mana boleh?
ওই মাতিও।
হ্যাঁ,
এ বাংলা ক, এ মালাই আমি বুঝি নে।
apa saya you cakap tara bye ni ala you cakap bye bye lah elo elo lah boleh gak?
ওই
হ্যাঁ,
কি কয় বাংলা ক, আমি মালাই বুঝি নে ভাই।
you macam bodoh.
bodoh ane, bodoh ayu.
এ ভাই আমি মাল বাঁচবো না ভাই,
Eh 1 kilo bagi satu.
Apa saya best pena?
এ মাল বাঁচবো না ভাই, আমি মাল বাঁচবো না, তুমি না
Apa saya?
আপনি রাগ দেখাচ্ছেন কেন? বেচবেন না কেন?
না বাঁচবো না ভাই, মাল বাঁচবো
আমার
Apa saya best pena কিসের
Oi,
ভাই, আমি তোমার কাছে
জন্যে?
abang abang, tapa tapa
মাল বেচবো না, আপনি sir.
হ্যাঁ,
abang, kita pergi kantin.
লালচা
লাল চা, লাল চা
সমস্যা নেই।
চিনি একটু বাড়াই দিয়ে বুঝছাও, ভালো করে ঘুলাইয়ে সুন্দর করি। হ্যাঁ, বাকি মানে দাও আর কি।
দাও, তিন দাও।
হ্যাঁ,
ভাল লাগছে না? অনেক চমৎকার একটা স্বাদ।
আচ্ছা, মালয়েশিয়া কত সুন্দর একটা দেশ, সেখানে চা খেয়ে কি সুন্দর চা, কত সুন্দর গরম,
হ্যাঁ এ চা দেশে দে, একটু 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 চা, এইটুক চা।
এইটুক চা, এই চা আবার এই বড়শি দিয়ে বান্দর না মনে হচ্ছে মাছ ধরতে হয়।
হ্যাঁ, চ্যাং
হ্যাঁ,
আমরা যেন মাছ মনে হয়।
মাছ, চ্যাং মাছ।
মালয়েশিয়ায় যে চা দেয় এই মানে এক জগের মতো, এক জগ সারাদিন বসে খেয়ে শেষ করা যায় না, আর এখানে এইটুক চা।
হ্যাঁ, কতটা খাবেন শেষ করা যায় না।
একবার একবার একটা চা খালি ভাতে যা পেট ভরে যেত,
এই চিনি বাড়াই দিছিস খোকা। হ্যাঁ,
খালি বোঝা যাবে নি
আমার এই জন্য আমার এই দেশে থাকতেছে না, এটা দেখি খেয়ে দেখি।
গরম।
আমরা ওই যে আইস দিয়ে মালয়েশিয়ায়, তাই না, খেয়ে খেয়ে কত অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
মালয়েশিয়ায় আইস দিয়ে কি সুন্দর করে বানাই দেয়, কত স্বাদ, মনে হয় যে একেবারে বেহেশতে শরবত খাচ্ছি।
ওরে টান দিলি শান্তি।
যেন অমৃত খাচ্ছি।
ও মোর ক্ষুদা।
খুব ভালো লাগতো আমার, খুব ভালো লাগতো।
না না না, এখন কি করা যাক, যা আছে তাই খাই কদিন।
ওই যে মিলো আইস, কফি আইস, ওরে
ওরে এর কি কইতে জানো?
এ তেও আইস কয়,
তেপানাস তেপানাস
তেও পানাস, তেও পানাস, হ্যাঁ
তেপানা, ও এ তেপানাস, তেপানাস
তেও পানা তেও পানাস তেও পানাস,
তেও পানাস। তাই এটুকুন খাই পত্তা পড়ে না।
না
একটু একটু বসিস ফেলাইনি। হ্যাঁ,
বসি বেলাইনি। আমার ভাতিজার কথা শুনলে আমার মাঝে মাঝে হাসি লাগে।
মাছ বাইতেছে, মাছ বাইতেছে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
ওয়ালাইকুম।
ভালো আছেন দাদা?
তোমরা কি এই এলাকার যুবক ছেলে পিলে?
ভাই? চিনতে পারছেন না ভাই আমাকে?
তোমরা যখন ওই যে মার কোলে দুধ খাইতে ওয়া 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 ওয়া, তখন তোমাকে আমরা থুয়ে মালয়েশিয়ায় গেছি, আর ওখানে থাকি ছাইয়া ছুটা লামা ডুডু মালয়েশিয়া আলা তো চাই মানে মেন সমস্যা হইলে তোমাকে চিনতে মানে মানে বাংলায় হলো
ভাই বাংলা কি ভাই? ও
বাংলায়
যে অনেকদিন ধরে মালয়েশিয়ায় থাকি তো এখন তোমাকে চিনতে পারছি না। তোমরা আমাকে লেখা যুবক তাই না?
হ্যাঁ ভাই, ওই যে কলিমের ছেলে আমি।
ও
আমার আব্বার নাম কলিম।
তোমার আব্বার সাথে আমি কত এরকম গলা ধরে বেড়াইছি।
আল্লাহ,
আর আমার চিনতে পেরেছেন ভাই?
হ্যাঁ, কিরা তুমি, কিরা জানো?
আর আমি তো হয়ে গেছি মনে করেন।
ওই যে সামাদের ছেলে, মোল্লা পাড়ায় সামাদ, সামাদ মেম্বার।
সামাদ মেম্বার। ওরে খুদা রে, আমি
সে অনেক,
বড় বড়
তো মেম্বারের ওই যে যখন কলসি মার্কায় দাঁড়াইলো আমি তো বিরোধী ছিলাম, সে কলসির তলা ফুটো করতেছিলাম। হ্যাঁ, তাই এখন তো এখন এই চশমা দেখে বোঝা যাচ্ছে।
ও তো খুব পাকা বুঝেছেন, খুব পাকা ও। ভাই এখন তো বিষয়টা হইলো, আপনি তো আমাকে অনেক ছোট ছোট দেখে গেছেন, এ পড়াশোনা, হ্যাঁ এ পড়াশোনা তো সব শেষ করে ফেলালাম ভাই, কোনো চাকরি বাকরি কোনো ধান্দা নেই,
হ্যাঁ বলো। হ্যাঁ, এই দেশে মালয়েশিয়ায় চাকরির অভাব নেই, আর এই বাংলাদেশে কোনো চাকরি আছে?
কোনো চাকরি নেই ভাই।
চাকরি নেই, কাজ নেই।
বাবারে
মাসামানা বলে ডুডু চিনি।
ভাই এই জন্য ভাই
ভাতিজা
হ্যাঁ,
আপনি যদি আমাকে একটু মালয়েশিয়ায় নিয়ে যেতেন ভাই, আপনি তো মালয়েশিয়া অনেক বছর ধরে রয়েছেন, অনেক উন্নতি করেছেন, তারপরে এই যে অনেক কত সুন্দর পরিবর্তন আপনাদের, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কত স্মার্ট হয়েছেন।
কত স্মার্ট। আমি স্মার্ট হয়েছি, ও স্মার্ট হয়েছে, ও স্মার্ট হয়েছে।
হ্যাঁ স্মার্ট হয়েছেন।
আমি একটু যাচ্ছিলাম,
তার চুলের কাটিং দেখছাও কি সুন্দর।
আমি আর ও বুঝেছেন,
আমি একটু ভাই যাচ্ছিলাম মালয়েশিয়া, আমার খুব ইচ্ছা একটু মালয়েশিয়া যাওয়ার।
কেননা আমাকে চাকরি বাকরি হবে না এখন, মনে করেন যে মালয়েশিয়া না গেলে আমাকে আর কোনো কথা হচ্ছে না, বুঝেছেন?
হবে না, হবে না,
হবে না, হবে না।
আর
এই দেশে চাকরি, এই বাংলাদেশে,
চাকরি কোনো আমরা পুরো বেকার ভাই,
এই দেশে চাকরি, মালয়েশিয়ায় কত কাজ, মানে চাকরির অভাব নেই। তুমি শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, বোডো, হ্যাঁ
Jawatan kosong kosong kosong, semua kosong.
আর আমাদের এখানে খালি বসে থাকা।
কাজ শুধু ফাঁকা। হ্যাঁ,
একটা কথা ভাতিজা চিন্তা করো যে যারা ঝাড় দেয় তাই কি বেতন 30,000 60,000 টাকা বেতন আগে দেখি।
ওরে আল্লাহ, এত বেতন
তাহলে তো
চিন্তা করতে হবে।
সাপু মেয়ারাং, মানে যারা এই যে ময়লা পরিষ্কার করে।
ভাই। ভাই ও ভাই, আপনার হাত দোকান ধরছি ভাই, পায়ে দোকান ধরছি ভাই, আমাকে যে কোনো ভাবে
আমি আমি
আচ্ছা,
ভাই আমাকে নিয়ে যান, আমাকে চাকরি বাকরি হচ্ছে না ভাই।
ছায়া ছায়া বলছি, মানে বিষয়টা হলো মালয়েশিয়ার এক মন্ত্রীর সাথে আমার সম্পর্ক,
বললা মন্ত্রীর সাথে সম্পর্ক রয়েছে?
তো বিশাল ব্যাপার সেবার তালি ভাই, এ তো
সত্যি সত্যি
সম্পর্ক সম্পর্ক হওয়ার
এ
হওয়ার চেষ্টা চলছে, চেষ্টা চলছে,
চেষ্টা চলছে। হ্যাঁ হ্যাঁ, মানে হয়ে যাবে,
ও চলছে, এখনো হয়ে পারেনি
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
সম্পর্ক হয়ে গেলি বাংলাদেশের যত তোমাদের মতো বেকার কর্মসংস্থান নেই, যাদের কাজ খালি শুধু প্রেম করি বেড়াই নো আর ইফটিজিং, তোমাদের মতো আকাম তাদের, মানে কথার কথা বলছি, তোমাদের তো এখন প্রেম করা ছাড়া কোনো কাজ নেই, বিয়ে করতে পারবা না, কারণ
না, বয়স না, ওই কোনো কাজই নেই, বিয়ে
লজ্জা পাই না, কথা শুনে লজ্জা পাই না।
চাকরি না হলে বিয়ে হবে
না না তা হবে না,
বিয়ে হবে হবে না, সোজা কথা।
হবে না। তো
শুধু এইটার জন্যই তো বিয়েও হচ্ছে না,
এই জন্যই তোমাদের আমার এই মন্ত্রীর সাথে যে সম্পর্ক হওয়ার চেষ্টা চলছে, এই হয়ে গেলি আমি এই বেকার যত আছে বাংলাদেশে 2-3 কোটি সব নিয়ে চলে যাব,
সম্পর্ক হচ্ছে। জি জি
আমি 4-5 জন দেবো ভাই, আমার আমি যদি
কোনো সমস্যা নেই।
সমস্যা ভাই,
একেবার মানে সব ওখানে যে কাজ করবা।
আমার সাথে যোগাযোগ করেন।
এই
ভাই বিদেশ যেয়ে বলছি ভাই, বিদেশ যেয়ে যে উন্নত করেছে
সুইনগাম আছে দোকানে, ক্যান্টিনে, হ্যাঁ 5টা সুইনগাম দাও।
5টা সুইংগাম দাও।
বুঝেছিস, যে উন্নত করেছে, তারপরে এই যে ভাই যে স্মার্ট হয়ে গেছে না অনেকটা কম, আমরা ছোট সেই সময় ভাই তো দেখেছি কি আমরা বুঝতে পারছি ভালো, কিন্তু এখন যে ভাই স্মার্ট হয়েছে এত, বুঝলি
আরে আমি তো চিনতে পারছি না, এরা থাকতে আমাকে লেগে গেছে। হ্যাঁ
আমার মা কয় আমি নাকি নাকে ফুটাই এমনে মুইছে এমনে দিয়ে দিতাম, এমনে গেজাই থাকতো আর এমনে গেজাই থাকতো।
আসলে
আর মালয়েশিয়ায় যে আমি কত সিমসাম
কত স্মার্ট,
সিমসাম হয়ে গেছে।
আবু, এই দেশে যে আবু গত ভাইয়া প্রবলেম, মানে বুঝেছাও, মানে
ময়লা
না
ময়লা ধুলো বালি।
বুঝেছিনি বুঝিনি কিছু।
না না, বুঝিনি বুঝিনি,
ধুলো
এই যে দাও চুইংগাম খাও,
মানে একটু বুঝাই বললে একটু ভালো হইতো আর কি। আমরা তো মালাই ভাষা জানি না, এই কারণে একটু।
কত করি ভাই সুইনগাম?
চুইংগাম আপনারটা কই ভাই?
2 টাকা।
ও আচ্ছা আচ্ছা
আছে আছে, এই যে বাহ।
হ্যাঁ, আমরা তো মালাই ভাষা জানি না, আমাকে একটু বুঝাই দিলে আর কি।
ভাই, এইসব কি মালয়েশিয়ায় পাওয়া যায় ভাই?
এ মালয়েশিয়া এরম লম্বা লম্বা এক হাত করি এটা, এ কোনো এ তো মানে গালের
ও মা এত বড়
তো ছোট একটু নিয়ে
মধ্যে দিলে তো এ তো মনে হচ্ছে যে ঘড়ির ব্যাটারি, মনে হচ্ছে ঘড়ির ব্যাটারি।
আর মালয়েশিয়ার একটা চকলেট খাবা, সারাদিন খাওয়া লাগবে। স্যার আপনাদের বিল।
আচ্ছা
না, আমার কাছে আমার কাছে
ভাই, কথাটা শেষ করেন
হ্যাঁ
আমার কাছে না, ছোট বড় ভাই মানুষ বিল আপনি দেবেন?
না। না না, বিল আমি দিচ্ছি, কোনো সমস্যা নেই ভাই, আপনি আইছেন।
আচ্ছা, এখন তোমরা ছোট ভাই মানুষ, হ্যাঁ
হ্যাঁ আমি বিল দিচ্ছি, সমস্যা নেই।
হুম,
তোমরা দিলে এখন আমি তো না করতে পারি না।
না না, আছে বড় ভাই মানুষ।
ভাই, সমস্যা নেই, বিল আমি দিয়ে দিচ্ছি।
আর যেহেতু আপনি অনেকদিন পরে আসছেন, সেই হিসাবে খুব ভালো লাগলো ভাই আপনাকে দেখে, খুশি।
শোনো, কোনো সমস্যা নেই। এই যে গতবার
আমার ভাতিজা কি বলে শোনো,
হুম
যারা ক্ষমতায় ছিল,
হুম মালয়েশিয়ায়।
হ্যাঁ, নাজিব তুন রাজ্জাক, আর এখন ক্ষমতায় কে?
হুম হুম
মাহাতির বিন মোহাম্মদ।
মাহাতির বিন মোহাম্মদ, খবরে দেখছিলাম।
এরা এরা দেশটাকে এত সুন্দর করে উন্নত করেছে। তোমার কোনো জায়গায় তুমি ধরো মালয়েশিয়ায় গেলে আর জুতো না পাই দিলেও চলবে,
এরকম ব্যাপার স্যাপার,
কল্পনার বাইরে,
পরিচ্ছন্ন পরিষ্কার,
আরে সর্বনাশ, আমাদের এখানে এসে কি অবস্থা,
এত চমৎকার একটা জায়গা,
আর জুতো কিনা লাগবে না।
কল্পনার বাইরে।
জুতো লাগে না, এত পরিষ্কার সেখানে।
না, এত সুন্দর একটা দেশ, তুমি ওখানে গেলেই মনে হবে যে তুমি ওখানেই প্রেম করে বিয়ে করে থেকে যাও।
বললাম ভাই, তাহলে ভাই এ কাজ করতেই হবে ভাই।
আরে বাবা,
এখন
আচ্ছা
মাইজির বার মনে হবে যে ভাত খায়, এরকম পরিষ্কার।
তো ঠিক আছে, আজ তো আমাদের আর হাতে সময় নেই,
আজকে দেখি না
ভাই বিষয়টা মাথায় রেখেন ভাই।
সময় নেই,
যোগাযোগ রেখো, কোনো সমস্যা নেই। তুমি তো কলিমের ছেলে, তুমি সাওয়াদ মেম্বারের ছেলে, তোমার আব্বার কলসি ফুটো করে দিলাম আমি, তা অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি তোমাকে মনে করো যে আমি একটা
ভাই
একটু চেষ্টা করেন।
তাহলে আমাকে বাড়ি দেখে নেন।
হ্যাঁ
আমার মন্ত্রীর সাথে যে সম্পর্ক হওয়ার চেষ্টা চলছে, ওটা হয়ে গেলে তোমরা ওখানে যাবা, তোমাদের মানে মনে করো যে কি করি সেটা তোমরা দেখে সারা জীবন শুধু সালাম দেবা, বুঝছাও?
চলছে।
ভাই, বেতন কিরাম আসবে প্রথম সেশনে?
ওরে আল্লাহ
আচ্ছা ওটা রাখতে
সেকারাং kita orang tidur.
ভাই, ভাই
বেতন ভালো হবে তো?
বেতন তো আমি দেবো, বেতন।
ওরে সর্বনাশ, তাহলে তো আমাকে বস হবে তো তাহলে।
আরে সাপু মিয়া ওরাং, বোঝো সাপু
আল্লাহ না ভাই,
বুঝলাম না,
মানে ময়লা ঝাড় দেয় যারা, ডাস্টবিনে কাজ করে যারা, ওরা 50,000 টাকা বেতন পায়।
আমরা কি ঝাড় দেবো মালয়েশিয়াকে? তা আমরা কি ঝাড় দেবো?
হ্যাঁ,
তাহলে তো আপনার লেখাপড়া করেছি, তাহলে তো আপনার বেশি ভালো
তোমরা টেনশন করি না, বুঝতে পারছ?
আর আমার সাথে তো মন্ত্রীর সম্পর্ক
হবে।
হবে।
হওয়ার চেষ্টা চলছে, ওইটা
হ্যাঁ।
তোমরা অফিস
হলে তোমরা তার উপরে লেভেলে কাজ করবা।
ওরে আল্লাহ ভাই, তাহলে
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
ভাই চলে।
বাড়ি তো দেখা করে এসে নেন, বাড়ি এসে দেখা করে এসে নেন।
একটু ব্যস্ত। হ্যাঁ,
সমস্যা নেই।
তবে বাংলাদেশে ভাঙিয়া ওরাং ফটো মিয়া। হ্যাঁ।